সদস্যকে আমার সশ্রদ্ধ সালাম। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা এমন একটি ইস্যু নিয়ে আজকে একত্রিত হয়েছি যেখানে ন্যায্য দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে আমরা একত্রিত হয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যে সার্বজনীন পেনশন স্কিম চালু করতে যাচ্ছেন, সেটা আমরা সাধুবাদ জানাই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এটা সাধারণ মানুষের জন্য সীমাবদ্ধ ছিল। আমরা যেরকম বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে, তারা আমরা সবাই চাই শুধু আমাদের নয়, যারা আমাদের মেহনতি মানুষ আছে, দিনমজুর আছে, প্রত্যেকেই তারা তাদের পেনশনের আওতায় আওতাভুক্ত হোক। কিন্তু আমরা তো ইতিপূর্বে পেনশন পেয়ে আসছি, আমাদের জন্য কোনো নতুন পেনশন নীতিমালা বহাল বা কার্যকর করার কোনো প্রয়োজন নেই। আমাদের যে পূর্বের নীতিমালা সেটাকে বহাল রেখে আমাদের জনগণের স্বার্থ রক্ষার্থে, মেহনতি মানুষের স্বার্থ রক্ষার্থে, আমাদের সাধারণ জনগণের জন্য তারা সার্বজনীন পেনশন ব্যবস্থা চালু করুক। এই জন্য আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সেই উপায় তারা আপনাদের সফল হবে না। তাই আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করব, আপনাদের যে সার্বজনীন পেনশনের মাধ্যমে যে বৈষম্যমূলক নীতি, সেই নীতি থেকে দূরে সরে আসুন এবং সবাই যার যার যা ন্যায্য পাওনা, সেই ন্যায্য পাওনা হস্তক্ষেপ না করার জন্য বিনীতভাবে অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের প্রোগ্রাম এগারোটায় শুরু হয়েছে, আমাদের প্রোগ্রাম শেষ হবে বারোটায়। এই বারোটা পর্যন্ত সকল সহকর্মীবৃন্দকে সুশৃঙ্খলভাবে।